আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 30শে জুলাই 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 53.73 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5352 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 21.23 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2065 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 7.6 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1154 পয়েন্টে। আজ ডিএসইতে 743 কোটি 17 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 717 কোটি 32 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 398টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 251টির, দাম কমেছে 70টির এবং দাম অপরিবর্তিত ছিল 78টি কোম্পানির। তো যাই হোক, গতকালকে বলেছিলাম যে আজকে মার্কেট কিছুটা হলেও পজিটিভে ক্লোজ হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সেটি ঘটেছে, এটা খুবই প্রত্যাশিত ছিল। তো যাই হোক, তিনটে সূচকে মূলত সূচকের বৃদ্ধি পেয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে বেড়েছে, যেটা খুবই ভালো দিক। আশা করা যায় আগামীকালকেও মার্কেট পজিটিভে ক্লোজ হওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, BRAC Bank, South East Bank, Jamuna Bank, Pubali Bank, Prime Bank, Mercantile Bank, Shahjalal Islami Bank, ব্যাটবিসি এবং পদ্মা ওয়েল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই 10 পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক 8 পয়েন্টের মতো, South East Bank, Jamuna Bank, Pubali Bank 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। এদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Midland Bank, Walton, Robi, NRB Bank, Dutch Bangla Bank, SIBL, UCB, IFIC Bank, Exim Bank এবং পাওয়ার গ্রিড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক ও ওয়ালটন 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Rahima Text, Salvo Chemical, South East Bank, Subco Spin, Uttara Finance, Tamiruddin Textile, Republic Insurance, Global Heavy Chemical, Sintex এবং দেশ গার্মেন্টস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রহিম টেক্সটাইল এবং স্যালভো কেমিক্যাল ও সাউথ ইস্ট ব্যাংক এছাড়া সাবকো স্পিন মূলত হল্টেড হয়েছে এবং বাকিরাও প্রায় 6 থেকে 8%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Midland Bank, ACML, Lexar Fund, Far East Finance, NRB Bank, Dutch Bangla Bank, Lanka Bangla Securities, CLICL, Bangladesh Industrial Finance, Popular Life এবং RSRM still. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক মূলত 8%-এর মতো, ACML, Lexar Fund, Far East Finance এগুলো নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে NRB bank 7%-এর মতো এবং বাকি সবাই 2 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাচ্ছে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Jamuna Bank, City Bank, BRAC Bank, Square Pharma, মেঘনা Petroleum, Sipal, Dhaka Bank, EHL, Bangladesh Shipping Corporation এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যমুনা ব্যাংক আজ প্রায় 35 কোটি টাকার মতো, সিটি ব্যাংক 34 কোটি, ব্র্যাক ব্যাংক 34 কোটি, স্কয়ার ফার্মা 23 কোটি, মেঘনা পেট্রোলিয়াম 16 কোটি, সিপাল 15 কোটি, ঢাকা ব্যাংক 14 কোটি, EHL 13 কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ও মিডল্যান্ড ব্যাংক 12 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে Jamuna bank, City Bank, Dhaka bank, One Bank PLC, Dragon Sweater Bank Asia, Mercantile Bank, SML Lexar Fund, Midland Bank এবং ডমিনেজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যমুনা ব্যাংক আজকে প্রায় 1,71,76,000-এর মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে সিটি ব্যাংক 1,38,00,000-এর মতো লেনদেন হয়েছে, ঢাকা ব্যাংক 1,16,00,000-এর মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিটি ব্যাংক এবং যমুনা ব্যাংক শেয়ার দুটি খুব ভালো করছে, তাদের ফান্ডামেন্টালও ভালো, এগুলো আরো এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। তো এছাড়াও দেখা যাচ্ছে যে ওয়ান ব্যাংক PLC 70 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, এছাড়া বাকি সবাই 50 থেকে 65 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অধিকাংশ সেক্টর ভালো করেছে। খারাপের ভিতরে শুধুমাত্র টেলিকমিউনিকেশন, কর্পোরেট বন্ড, ইঞ্জিনিয়ারিং এবং IT sector সামান্য পরিমাণে খারাপ করেছে, এছাড়া বাকি সবাই ভালো করেছে। তো এখন যদি আমি আজকের দিনের কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে সন্ধানী ইন্স্যুরেন্স তারা 12% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের EPS 1 টাকা 15 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 18 টাকা 31 পয়সা, তাদের রেকর্ড ডেট 24শে আগস্ট 2025। ক্যাপিটেক গ্রোথ ফান্ড তারা 3.3% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের EPS 34 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 9 টাকা 61 পয়সা, তাদের রেকর্ড ডেট 24শে আগস্ট 2025। এছাড়া ম্যারিকো তারা 600% ইন্টারিম ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের রেকর্ড ডেট 21শে আগস্ট 2025। তো যাই হোক, আপনারা যারা উক্ত ডিভিডেন্ডগুলো পেতেছেন আপনাকে অবশ্যই স্ব রেকর্ড ডেটের পূর্বে উক্ত কোম্পানির শেয়ারগুলো ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পতনের পর স্বস্তি, পুনরুদ্ধারের পথে শেয়ার বাজার। কি বলা আছে যে টানা 8 কর্মদিবসে শেয়ার বাজারে 330 পয়েন্ট যোগ করার পর টানা পতনে যায় দেশের উভয় শেয়ার বাজার। টানা 3 দিনের ধারাবাহিক পতনে প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange প্রধান সূচক কমে যায় প্রায় 94 পয়েন্ট। আর চতুর্থ কর্মদিবস পতনের বৃত্তে কাটিয়ে উভয় বাজার ঘুরে দাঁড়ায়। 3 দিনে খোয়া যাওয়া সূচক আজ একদিনে ফিরতে দেখা যায় অর্ধেকের বেশি, প্রায় 54 পয়েন্ট। তো সূচক বৃদ্ধির পাশাপাশি আজ লেনদেন যেমন বেড়েছে, বেড়েছে বেশিরভাগ প্রতিষ্ঠানের দামও। তো যাই হোক, মার্কেট 3 দিনে যেই কারেকশনটা হয়েছিল সেটা কাটিয়ে আবারও পুনরুদ্ধারের পথে, যেটা খুবই প্রত্যাশিত ছিল। আশা করা যায় যে আগামী দু একদিন আবার মার্কেট কিছুটা ঊর্ধ্বগতিতে থাকবে। তো এভাবে হয়তো মার্কেট সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে মনে হয়। তো দেখা যাক সেটা কতটুকু ঘটতে পারে। এভাবে যদি মার্কেট সামনের দিকে এগিয়ে যায় তাহলে সাধারণ বিনিয়োগকারীরা কিছু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বস্ত্র খাতের 22 কোম্পানিতে বেড়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। শেয়ার বাজার তালিকাভুক্ত বস্ত্র খাতের 58টি কোম্পানির মধ্যে 22টিতে জুন মাসে 0.10%-এর বেশি প্রাতিষ্ঠানিক বেড়েছে। কোম্পানিগুলো হলো Aman cotton, Alas textile, Alas industries, Desh garments, Dragon sweater, Envoy textile, Evans textile, Far East knitting, Katroli textile, Metro spinning, Mozaffar Hossain spinning, ML dyeing, Munna fabrics, Queen South textile, Saiham cotton, Saiham textile, Sharp industries, Simtex industries, style craft, DFS thread and dyeing এবং জাহিন স্পিনিং।
তো যাই হোক, এই কোম্পানিগুলোতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বাড়া মানে কোম্পানিগুলো হয়তো সামনে সামান্য পরিমাণে ভালো করার প্রবল সম্ভাবনা আছে। তাই এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন। এর মধ্যে কিছু ভালো কোম্পানিও রয়েছে যেগুলোতে আপনারা বিনিয়োগের মাধ্যমে লাভবান হতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। কারসাজির হাওয়ায় উঠছে রহিমা ফুডের শেয়ার। কিছু শেয়ার বাজার তালিকাভুক্ত রহিমা ফুডের শেয়ার দাম অস্বাভাবিক উলম্ফন দেখা যাচ্ছে। কোম্পানিতে আর্থিক পারফরমেন্স এবং সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে মূল্য বৃদ্ধি নিয়ে কারসাজির অভিযোগ উঠেছে। গত 3 মে রহিমা ফুডের শেয়ার লেনদেন হচ্ছে 74 টাকা 20 পয়সা। পরদিন 4 মে কোম্পানিতে 2025 অর্থ বছরের জানুয়ারি মার্চ প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশিত হলে বাজারে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দেয়। প্রকাশিত প্রতিবেদন দেখা যায় প্রান্তিকের কোম্পানিতে শেয়ার প্রতি আয় দাঁড়িয়েছে মাত্র 10 পয়সা, যা আগের বছরের একই প্রান্তিকে ছিল 24 পয়সা। আয়ের এই পতনের খবরে বাজারে চাপ তৈরি হয় এবং শেয়ারটির দর দ্রুত কমে 68 টাকার নিচে নেমে যায়। কিছুদিন পর শেয়ারটির দাম আবার চাঙ্গা হয়ে ওঠে এবং 90 টাকার কাছাকাছি পৌঁছালে কোম্পানিটির নারিকেল তেল উৎপাদন ইউনিট আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা আসে। এমন নেতিবাচক খবরের প্রভাবে শেয়ারটির দাম আবারও ধাক্কা লাগে। শেয়ারটি টানা পতন হয়ে 80 টাকার কাছাকাছি নেমে যায়। তবে 7 জুলাই থেকে আকস্মিকভাবে রহিমা ফুডের শেয়ারে তেজিভাব পরিলক্ষিত হয়। এই সময়ে বেশ কয়েকটি দিন শেয়ারটি বিক্রেতা সংকটে পড়ে হল্টেড থাকতে দেখা যায়। ঢাকা স্টক এক্সচেঞ্জের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ জানতে চাইলে কোম্পানির কর্তৃপক্ষ জানায়, তাদের কাছে অস্বাভাবিক দাম বৃদ্ধির কোনো কারণ জানা নেই। এই ধরনের জবাব পরিস্থিতিকে আরো রহস্যময় করে তোলে। কোম্পানির কর্তৃপক্ষ এমন বক্তব্যের পর শেয়ার দাম তাৎক্ষণিকভাবে কিছুটা চাপ পড়ে, কিন্তু 2-3 দিন বিরতি দিয়ে শেয়ারটির দাম আবারও ছুটতে থাকে। এবার যেন শেয়ারটি আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমে পড়ে। শেয়ার বাজারে সার্বিকভাবে ধারাবাহিক পতনে থাকলেও রহিমা ফুডের শেয়ার যেন সোনার হরিণ হয়ে যায়। ঊর্ধ্বশ্বাসের ধারায় শেয়ারটি অদম্য হয়ে যায়। সেই ধারায় আজও শেয়ারটি ঝলক দেখিয়ে বছরের সর্বোচ্চ দামে রেকর্ড করে। আজ শেয়ারটি 148 টাকা 80 পয়সা পর্যন্ত লেনদেন হয়, যা গত 52 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। তবে দিন শেষে ক্লোজিং হয় 144 টাকা 80 পয়সায়। এটিও গত এক বছরের মধ্যে সর্বোচ্চ ক্লোজিং দর। বাজার বিশ্লেষকরা বলছেন, শেয়ারটির দাম কোনোভাবে স্বাভাবিক নয়। এমন মূল্যবৃদ্ধি স্পষ্টতই কারসাজির ফল। কোম্পানিটির দুর্বল আর্থিক অবস্থা, উৎপাদন ইউনিট বন্ধের ঘোষণা এবং কর্তৃপক্ষের অজ্ঞতা প্রকাশ, এই সব কিছু ইঙ্গিত দেয় যে একটি স্বার্থান্বেষী মহল কৃত্রিমভাবে শেয়ারটির দাম বাড়িয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ফাঁদে ফেলার চেষ্টা করছে। যাই হোক, আপনারা যারা রহিমা ফুডে বিনিয়োগ করতে চান তারা অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কারণ এই ওভার প্রাইস শেয়ারগুলোতে বিনিয়োগ করে পরবর্তীতে দেখা যাচ্ছে যে পস্তাতে হয়। তাই হুজুগে কান্না দিয়ে আমি মনে করি ভেবেচিন্তে বিনিয়োগ করা ভালো। তো যাই হোক, আমি এখন অপর একটি নিউজে চলে যাব। 30শে জুলাই ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের চতুর্থ কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 30টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট 17,16,95,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Marico Bangladesh, Fine Foods, Bangladesh Shipping Corporation, Square Pharma এবং খান ব্রাদার্স। আর এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 10 কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে অধিকাংশ ভালো কোম্পানি। তো এই কোম্পানিগুলোর সঙ্গে আপনারা খোঁজ খবর রাখতে পারেন। এগুলো দাম আরো সামনে বাড়ার সম্ভাবনা আছে, বিশেষ করে ম্যারিকো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন স্কোয়ারের শেয়ার দামগুলো সামনে আরো বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।